জনপ্রিয় চিত্রনায়িকা মাহিয়া মাহির কেলেঙ্কারি যেন কোনো শেষ নেই। দর্শকদের চরম পছন্দের এই নায়িকা একের পর এক সমালোচনার জন্ম দিয়েই চলেছেন। এরই ধারাবাহিকতায় গত বছর তার কথিত স্বামী শাওনের বিরুদ্ধে নগ্ন ছবি প্রকাশের দায়ে আইসিটি আইনে মামলা ঠুকে দেন মাহিয়া মাহি। আর এবার জানা গেল শাওন কথিত স্বামী নন, আসলে চিত্রনায়িকা শারমিন আক্তার নিপা অর্থাৎ মাহিয়া মাহির সাথে শাহরিয়ার ইসলাম শাওনের বিয়ে হয়েছিল। ঠিক এমন তথ্যই জানা গেছে পুলিশের চূড়ান্ত প্রতিবেদনে। গত বৃহস্পতিবার ঢাকার সিএমএম আদালতের সংশ্লিষ্ট জিআর শাখায় চূড়ান্ত প্রতিবেদনটি দাখিল করেন তদন্তকারী কর্মকর্তা ডিবি পুলিশের উপপরিদর্শক সোহরাব মিয়া। প্রতিবেদনে বলা হয়েছে, চিত্রনায়িকা শারমিন আক্তার নিপা অর্থাৎ মাহিয়া মাহির সাথে শাহরিয়ার ইসলাম শাওনের বিয়ে হয়েছে। তারা দুজন কিছুদিন সংসার করেন। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে, দুই হাজার পনেরো সালের পনেরোই মে মাহির সাথে শাওনের বিয়ে হয়, যা রয়েছে বাড্ডার কাজী সালাউদ্দিনের ভলিউম নম্বর একশো ছিয়াশি বাই পনেরো পৃষ্ঠা পঁয়ষট্টিতে। তদন্তে এই বিয়ের বিষয়ে সত্যতা পাওয়া গেছে। প্রতিবেদনে বলা হয়, বিয়ের এক মাস পর মাহির চলচ্চিত্রে কাজ করা নিয়ে শাওন বিবাদে জড়িয়ে পড়েন। পরে তারা আলাদা থাকতে শুরু করেন। পরবর্তীতে উভয় পরিবারের সিদ্ধান্তে তাদের ডিভোর্স হয়। বিয়ের বিরুদ্ধে মামলায় মাহি কোনো সাক্ষী উপস্থাপন করতে পারেননি, তাই তথ্যগত ভুলের কারণে এই মামলার দায় থেকে শাওনকে অব্যাহতি প্রদানের আবেদন করেছে পুলিশ। উল্লেখ্য, গত বছর অর্থাৎ দুই হাজার ষোলো সালের সাতাশে মে চিত্রনায়িকা মাহিয়া মাহি রাজধানীর উত্তরা পশ্চিম থানায় হাজির হয়ে আইসিটি আইনে শাহরিয়ার ইসলাম শাওনের বিরুদ্ধে মামলা করেন। এর ঠিক দুই দিন আগে পঁচিশে মে সিলেটের ব্যবসায়ী মাহমুদ পারভেজ অপুর সাথে মাহির বিয়ে হয়। মাহির অভিযোগের প্রেক্ষিতে আঠাশে মে শাওনকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর তাকে দুদিনের রিমান্ড আদেশ দেন ঢাকা মহানগর হাকিম আদালত। রিমান্ড শেষে একত্রিশ মে তাকে কারাগারে পাঠান আদালত। ষোলোই জুন বাংলাদেশ সাইবার ট্রাইব্যুনালের বিচারক কে এম শামসুল আলম শাওনকে জামিন দেন। দর্শক, বাংলাদেশের নায়িকারা একটু বিখ্যাত হয়ে গেলেই নিজেদের অতীত ভুলে যান, আর যার খেসারত দিতে হলো মাহিয়া মাহির সাবেক স্বামী শাওনকে। মিথ্যা মামলায় অযথায় দুই মাস জেলে ছিল শাওন। এই পুরো বিষয়টি নিয়ে আপনার যে কোনো মতামত আশা করছি নিচের কমেন্ট সেকশনে। আর বাংলাদেশের চলচ্চিত্র জগতে কোনো মিথ্যা ও প্রতারণামূলক খবর জন্য নয়, শুধুমাত্র অথেন্টিক খবর জানার জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।